আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরিকে কুরবানী দেয়া যাবে কিনা বা সাত ভাগে কুরবানী দেয়া যাবে কিনা? জি, গরু, মহিষ ও উটে সর্বোচ্চ ৭ জন ব্যক্তি শরিকে থেকে কোরবানি করতে পারবে, অর্থাৎ ৭ ভাগে কুরবানী করতে পারবে। এ ব্যাপারে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে, নাহারুনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতি আল বুদনাতা আন সাবআতিন ওয়াল বাকরাতা আন সাবআতিন। হুদাইবিয়ার বছর আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক একটি উট ও গরুতে ৭ জন করে শরিকে থেকে কোরবানি করেছি। এই হাদিস দ্বারা বোঝা যায় এই পশুগুলোর ক্ষেত্রে সর্বোচ্চ ৭ জন ব্যক্তি শরিকে থেকে কোরবানি করতে পারবে, কিন্তু ছাগল, ভেড়া ও দুম্বায় শুধুমাত্র একজন ব্যক্তি কোরবানি করতে পারবে, এর বেশি কোরবানি দিতে পারবে না। শরিকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। নাম্বার ১, শরিক ব্যক্তির অর্থ হালাল হতে হবে। নাম্বার ২, শরিক ব্যক্তির নিয়ত সহি হতে হবে, অর্থাৎ শুধুমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই কোরবানি দিতে হবে। যদি গোশত খাওয়ার নিয়তে অথবা লোক দেখানোর উদ্দেশ্যে কোরবানি করে থাকে তাহলে কোরবানি সহি হবে না। নাম্বার ৩, কুফুর ও শিরিক মুক্ত আকীদায় বিশ্বাসী হতে হবে। উপরোক্ত বিষয়ের কোনো একটি দোষ যদি কোনো একজন শরিকের মাঝে বিদ্যমান থাকে তাহলে কারো কোরবানি কবুল হবে না। অতএব শরিকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে, শরিক নির্ধারণ করার ক্ষেত্রে খুবই যাচাই বাছাই করা, খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে হারামকে এড়িয়ে হালাল পন্থায় জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।